আজকে যেহেতু আপনি সেই জায়গাটা তৈরি করতে পারেননি, সেই জায়গায় নিজেকে দাঁড় করাতে পারেননি, আপনার জীবনের কিন্তু প্রবলেমটা আরো বেশি বেড়ে গিয়েছে। আমরা কিন্তু দেখতে পারবো আপনাদের অনেকের অনেকের কর্মস্থান পরিবর্তন হতে পারে। নমস্কার, জয় শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো ধনু রাশি এবং ধনু রাশির জাতক জাতিকাদের পরিবর্তন যোগের যে ফলাফল, হ্যাঁ, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। অনেকেই প্রশ্ন করবেন যে দাদা পরিবর্তন যোগটা কি, তাহলে তাদেরকে একটু বলে দিই। শুক্র এবং বুধ তারা রাশি পরিবর্তন করছে। শুক্র যাচ্ছে রাশি বুধে, শুক্র যাচ্ছে বুধের রাশিতে, আর বুধ শুক্রের রাশিতে। একদম সিম্পল, এ এর ঘরে আর সে আর একজনের ঘরে। তার ফলে তৈরি হচ্ছে পরিবর্তন যোগ। প্রথমে বলি, যদি পরিবর্তন যোগ তৈরি না হতো, সেটা ধনু রাশির জন্য অত্যন্ত সমস্যার হতে পারত। কারণ ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে, শুক্র কিন্তু একাদশ ভাবের অধিপতি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ, কারণ একাদশ ভাবের অধিপতি অর্থাৎ সফলতা ভাবের অধিপতি। তাছাড়াও আপনি যদি শুক্রের নক্ষত্র ধনুরাশি সাপেক্ষে দেখেন, তাহলে পাবেন পঞ্চমে, পাবেন নবমে, ভেরি ইম্পর্টেন্ট, পাবেন রাশিতে। এই যে কম্বিনেশন, এর প্রভাবে আমরা দেখতে পারবো যে শুক্র যদি কোনো কারণে নিচস্থ হয়, দুর্বল হয়, সেটি ধনু রাশির জন্য অপূরণীয় ক্ষতি, সেটি ধনু রাশির জন্য ক্ষতিকে রিপ্রেজেন্ট করে। বর্তমান সময়ে ধনু রাশির জাতক জাতিকাদের শুক্রের এই পরিবর্তন যোগ একটা নতুন যুগের শুভ সূচনাকে রিপ্রেজেন্ট করছে। বহু জাতক জাতিকা আপনাদের মধ্যে আছেন যাদের মেন্টাল প্রেশার প্রচুর, যারা প্রচুর টেনশনে আছেন, প্রচুর চিন্তায় আছেন, তাদের ব্যক্তিগত জীবন নিয়ে, তাদের মানসিক চাপ নিয়ে, তাদের বিভিন্ন রকম বিষয়ের কারণে দে are not settled.
আমি একটা কথা বলি, আপনার কর্মজীবনের নতুন একটি শুভ সূচনা হতে চলেছে। কর্মজীবনে অনেকে আছেন যারা কর্মজীবনটাকে ঠিকঠাকভাবে পরিচালনা করতে পারছেন না, একটা প্রফেশনাল প্রবলেম আপনার বারবার তৈরি হয়ে যাচ্ছে, একটা কর্মজীবন রিলেটেড স্ট্রেস আপনার জীবনচক্রে বারবার আসছে, আপনি প্রফেশনাল বিষয়গুলো নিয়ে যেন একটা অতিরিক্ত চিন্তার মধ্যে থাকছেন। আমি আপনাকে বলছি, প্রফেশনাল প্রবলেম অনেকটা মিনিমাইজ হবে। অনেকের কর্মজীবনে পরিবর্তন যোগ দেখতে পাচ্ছি, অনেকের চাকরির ক্ষেত্রে পরিবর্তন যোগ দেখতে পাচ্ছি, অনেকের ব্যবসার ক্ষেত্রে পরিবর্তন যোগ দেখতে পাচ্ছি। দেখুন, প্রথমত বলি বা প্রসঙ্গত বলি, আজকে যারা আপনাদের মধ্যে চাকরি করেন, আপনারা কোনো না কোনোভাবে চাকরির সাথে কানেক্টেড রয়েছেন। খুব সিম্পল ভাবে আপনাদের জানাতে চাই যে চাকরি রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তুলনামূলকভাবে বাড়বে। প্রফেশনাল একটা পরিবর্তন, প্রফেশনাল একটা ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। চাকরির ক্ষেত্রে পরিবর্তন যোগ রয়েছে, চাকরি রিলেটেড ডেভেলপমেন্টের যোগ রয়েছে। অনেকেই চাকরি পাবেন, অনেকেই এই কম্বিনেশনে নতুন বিষয়ের সাথে অ্যাটাচড হতে পারবেন। আমি বলেছি না, একটা নতুন শুভ সূচনা কিসের? কর্মের। এবং সেটি এই পরিবর্তন যোগ অর্থাৎ 9 অক্টোবর থেকে 24শে অক্টোবরের মধ্যবর্তী সময়েই ঘটবে। এই সময় অনেকেই দেখবেন নতুন অপরচুনিটিস পাচ্ছেন, কোনো একটা অপরচুনিটিসকে কাজে লাগাতে পারছেন। এর আগে যে অপরচুনিটিস কোনো না কোনোভাবে আপনি পাচ্ছিলেন না, এর আগে যে অপরচুনিটিস কোনো না কোনোভাবে পেয়েও আপনি পাচ্ছিলেন না, সেই ধরনের অপরচুনিটিসগুলো আপনার ধীরে ধীরে ইমপ্রুভ করতে শুরু করে দেবে। এবার যে সুযোগ পাবেন সেটা আপনার জন্য ভালো। অনেকে চাকরি চেঞ্জ করার জন্য চেষ্টা করেন, কিন্তু চেষ্টা করার পর কি হয় জানেন তো, যে চেষ্টা আপনি করলেন বটে, কিন্তু ভালো অপরচুনিটিস পেলেন না। আজকে কোনো একটা অর্গানাইজেশনে আপনি সংযুক্ত হবেন, সেই অর্গানাইজেশনটাকে ভালো হতে হবে, আপনার পে রোলটাকে ঠিকঠাক হতে হবে। আপনার জব রোল যদি ঠিকঠাক থাকে, আপনার পে রোল যদি ঠিকঠাক থাকে, তাহলে সেটা আপনার জন্য বেটার। এবার আপনার জব রোল ভাবুন আপনার জন্য ভালো না, আপনার পে রোল আপনার জন্য ভালো না, আপনার পে রোল আপনার জন্য ডিস্টার্বড, বিভিন্ন রকম ভাবে ডিস্টার্ব সিচুয়েশন আপনার জীবনচক্রকে ব্যাহত করছে। তাহলে মাথায় রাখতে হবে এই ধরনের বিষয়ে আপনাকে কিন্তু সতর্কতা রাখার। এই ধরনের বিষয়ে যত সতর্কতা রাখতে পারবেন তত আপনার জন্য ভালো। আপনি আজকে জব চেঞ্জ করবেন, করতেই পারেন, চাকরি চেঞ্জ করবেন, করতেই পারেন, I must support you যে হ্যাঁ চলুন চাকরি চেঞ্জ করা যাক, জব চেঞ্জ করা যাক, অন্য একটা অর্গানাইজেশনে যুক্ত হওয়া যাক, কিন্তু তার জন্য একটা অপরচুনিটিস চাই। আর আমি বলে দিচ্ছি বহু ধনুরাশির, আমি বলতে পারি না সবার, কারণ আমি আপনাদের বার্থ চার্ট এখন দেখছি না, তবে জন্মছক এবং ট্রানজিটকে যদি আমি একটু কম্পাইল করে আলোচনা করার চেষ্টা করি, দেন I must say যে আপনাদের একটা বৃহৎ পরিবর্তনের জায়গা, জব পরিবর্তনের জায়গা, নতুন সুযোগ পাওয়ার জায়গা, that may come, সেটি আসবে অ্যান্ড কনফার্মলি আসবে। আপনি যদি আমায় বলেন কবে আসতে পারে, কবে এই ধরনের ভাইবস আমরা লক্ষ্য করতে পারবো, কবে এই ধরনের প্রভাব আমাদের জীবনচক্রকে নানা রকম ভাবে ব্যক্ত করবে, দেন I must say এই ধরনের প্রভাব আপনার জীবনচক্রে আসবেই, এবং সেটি আসবে 2025 সালে, এবং সেটি আসবে অক্টোবর মাসের 9 তারিখ থেকে 24 তারিখের মধ্যে। এই সময়ের মধ্যে কিন্তু একটা পরিবর্তনের সম্ভাবনা, ভালো অপরচুনিটিস পাওয়ার সম্ভাবনা, অনেকেই হয়তো দেখা যাবে নতুন একটা বিজনেস পরিকল্পনা করে ফেলবেন, অনেকেই দেখা যাবে একটা বিজনেস রিলেটেড নতুন পরিকল্পনার জায়গা কিন্তু তৈরি করতে পারবেন। তাহলে বিজনেস পরিবর্তনের একটা সংযোগ আছে, চাকরি পরিবর্তনের একটা সংযোগ আছে, চাকরি পরিবর্তনের একটা সুযোগ কিন্তু পাওয়া যাবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। তাহলে এই জায়গা থেকে আমরা কিন্তু একটা পরিবর্তন পাবো, আমরা একটা পরিবর্তনের এক্সপেকটেশন করতে পারি। আমি মনে করি একটা পরিবর্তন, একটা পরিবর্তনের এক্সপেকটেশন সেটা আমরা ধীরে ধীরে পাবো এবং সেটি আমাদেরকে আরো বেটার রাখার চেষ্টা করবে। দেখুন, আমি এই যে পরিবর্তন যোগের টাইমিংটা বললাম বা আপনাদের সাথে শেয়ার করলাম, এই সময় আমি আরো কয়েকটি বিষয় এক্সপেক্ট করছি। I must say যে এই সময়ে আমরা কিন্তু দেখতে পারবো আপনাদের অনেকের অনেকের কর্মস্থান পরিবর্তন হতে পারে। যারা চেষ্টা করছেন কর্মস্থান পরিবর্তন করার জন্য, চেষ্টা করছেন চাকরি পরিবর্তন করার জন্য, কোনো না কোনো কারণে চাকরি পরিবর্তন করতে পারছেন না, কোনো না কোনো কারণে কর্মস্থান পরিবর্তন করতে পারছেন না, একটা স্ট্রাগল চলে আসছে কর্মস্থান পরিবর্তন করতে গিয়ে। তো যাদের কর্মস্থান পরিবর্তন করতে গিয়ে একটা সমস্যা হচ্ছে, যারা চেঞ্জ করতে পারছেন না, গভর্নমেন্ট জবের ক্ষেত্রেও ট্রান্সফার পাচ্ছেন না, এবং এই ট্রান্সফার না পাওয়ার জন্য আপনার লাইফে প্রচুর ইস্যুস। আজকে যদি আপনি একটা ট্রান্সফার ভালোভাবে পেয়ে যেতেন, আপনার লাইফে এতটা স্ট্রাগল থাকতো না, আপনার লাইফে এতটা ইস্যুস আসতো না। আজকে যেহেতু আপনি ট্রান্সফার পাননি, আজকে যেহেতু আপনি সেই জায়গাটা তৈরি করতে পারেননি, সেই জায়গায় নিজেকে দাঁড় করাতে পারেননি, আপনার জীবনের কিন্তু প্রবলেমটা আরো বেশি বেড়ে গিয়েছে। যদি সেটা করতে পারতেন প্রভাবটা আরো কম আসতো, যদি সেটা করতে পারতেন ভালো প্রভাব কিন্তু আরো বেশি পেতেন। তাহলে আমরা প্রপারলি চেষ্টা করব যাতে আমাদেরকে আরো বেশি সেটেল ডাউন করতে পারি, তাই না? আর আমরা পারবো। পরিবর্তনের যোগ আছে, চেষ্টা করুন অ্যাকসেপ্ট করার। অনেকে ক্যাম্পাসিং এ ভালো সুযোগ পাননি তো কি হয়েছে, আমরা আউট ক্যাম্পাস পাবো। অনেকে দেখা যাচ্ছে যে খুব কম্প্রোমাইজিং একটা জব করছেন, খুব কম্প্রোমাইজিং, এবং মনের মধ্যে একটাই বাসনা যে কবে চেঞ্জ হবে, because আপনি পারছেন না। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি এমন একটা পরিস্থিতি চলে আসে, সত্যি কন্টিনিউ করাটা খুব চাপের হয়ে যায়। আর আপনারা ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে কন্টিনিউ করাটা আপনার জন্য কষ্টের, কন্টিনিউ করাটা আপনার জন্য খুব চাপের, কন্টিনিউ করাটা আপনার জন্য কিন্তু খুব কঠিন, খুব কঠিন একটি বিষয় হয়ে যাচ্ছে। দিনকে দিন বিষয়টা যেন আরো বেশি কঠিন হয়ে যাচ্ছে। দেখুন, আমি সিম্পল ভাবে বলি আপনাকে, এই যে দিনকে দিন বিষয়টা কঠিন হয়ে যাচ্ছে, দিনকে দিন আমরা আরো বেশি প্রবলেমের মধ্যে চলে আসছি, দিনকে দিন আমরা বিভিন্ন রকমের সমস্যার মধ্যে চলে আসছি, এটা কিন্তু ধীরে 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 আপনাদেরকে ইমপ্রুভমেন্ট করাতে সহযোগিতা করবে, ধীরে ধীরে আপনাকে পজিটিভিটির দিকে নিয়ে যেতে হেল্প করবে কিছু পরিবর্তনের মাধ্যমে। নতুন কিছুর অপরচুনিটিস আসুক, নতুন কোনো সুযোগ আসুক, নতুন কোনো সুবিধা আসুক, সেগুলোকে আমরা অ্যাকসেপ্ট করি আর অ্যাকসেপ্ট করে তর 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 করে এগোনোর চেষ্টা করি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।